আসসালামু আলাইকুম। Cross Point কাপাত্তনাতো থেকে আমি জয়, মিলানো থেকে বলছি। আজকে আমি আমার ভিডিওতে যে ব্যাপারটি নিয়ে কথা বলব, সেই ব্যাপারটিতে আমরা কম বেশি সবাই খুবই পরিচিত। ব্যাপারটি হচ্ছে অসপিতালিতা। অসপিতালিতা শব্দটির সাথে আমরা ইতালিতে যারা বসবাস করি, সবাই কম বেশি এটার প্রয়োজনীয়তা সম্পর্কে জানি, এটার ব্যবহার সম্পর্কে আমরা জানি। তবে আজকে যেই ব্যাপারটি নিয়ে আমি আলোচনা করব বা বলব সেটা একটু আলাদা। কীরকম আলাদা আমি আগেই বলে নিচ্ছি। আমরা যারা সৌজন্য রিনিউ করতে যাই কস্তুরাতে, আমাদের অসপিতালিতা অথবা রেসিডেন্সি সার্টিফিকেটের প্রয়োজন হয়। এই অসপিতালিতা বানানোর জন্য কিছু ডকুমেন্টের প্রয়োজন হয় যখন আমরা কমিসারিয়াতো বা অফিসে ইমিগ্রেশনে বা অন্যান্য কস্তুরাগুলা যারা এগুলো আসলে ইস্যু করে থাকে, তাদের শরণাপন্ন হই এবং ওখানে গিয়ে আমাদের এই অসপিতালিতা টি আমরা কার্যকর করে থাকি। তো আজকে আমি যে ব্যাপারটি নিয়ে কথা বলব সেটি হচ্ছে অসপিতালিতার ফর্ম বা মডুলও বা যেটাই বলি আমরা, এই ফর্মটিতে আমরা যখনই ফর্মটি আমরা ফিল আপ করে নিয়ে যাই, আমাদের কিছু ব্যাপার খুবই গুরুত্ব সহকারে দেখে নেওয়া উচিত। কারণ হচ্ছে এতে করে আমাদের সামনের সময়গুলোতে ভয় পাওয়ার সম্ভাবনা আছে কি নাই এটা খুব প্রমাণ হয়ে যায়। আজকে আমি যে ব্যাপারটি নিয়ে কথা বলব সেটি হচ্ছে, আপনারা হয়তো এই ডকুমেন্টটির সাথে সবাই কম বেশি পরিচিত। দেখেন এখানে লেখা আছে রিকোয়েস্ট আজিলো, রাইট? ওকে। এই রিকোয়েস্ট আজিলো ডকুমেন্টটি আপনারা যখন আপনাদের হাতে থাকবে, আপনারা মনে রাখবেন এই ডকুমেন্ট যার কাছে আছে তার কাছে পাসপোর্ট থাকা যাবে না। যদি থাকেও থাকা যাবে না। কেন? কেন বলছি এই কথা? যখনই আপনাদের কাছে আপনারা যখন রিকোয়েস্ট আজিলোর প্রক্রিয়াধীন অবস্থায় থাকবেন আর আপনাদের হাতে যদি এই পাসপোর্টটি থাকে, কস্তুরা যদি কোনোভাবে আপনাদের এই পাসপোর্টের সন্ধান পায়, আপনাদেরকে ওরা বলে দিবে আপনার পাসপোর্টটি কস্তুরাতে জমা করার জন্য। এটা কিভাবে ওরা জানবে তার ব্যাপারটিও আমি আজকে বলে দিচ্ছি। এই ছোট্ট একটি ভুল থেকে আপনার পাসপোর্টটি কস্তুরা রেখে দিতে পারে। এখানে একটি দেখেন, একটি সরি উল্টো হয়ে গেছে। এইখানে একটি অসপিতালিতার মডুলও আছে, যেখানে একটু খেয়াল করে দেখবেন। এখানে আমরা যখনই এই মডুলটি ফর্ম, যে মডুলটি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যে মডুলটি আমরা পূরণ করি, এখানে দেখেন মনের অজান্তেই আমরা পাসপোর্ট বা পাসপোর্ট কথাটি উল্লেখ করে থাকি। তার মানে যে বা যারা আমরা ফর্মটি পূরণ করে থাকি, হয়তোবা না জানার কারণে আমরা পাসপোর্ট দিয়ে হসপিটালিটি করে থাকি। যাদের রিকোয়েস্ট আজিলো নামে এই ডকুমেন্টটি আছে, তারা যদি পাসপোর্ট দিয়ে এই হসপিটালিটি পূরণ করেন এবং ওই অবস্থাতে কস্তুরাতে যান, কস্তুরা যখন আপনার হসপিটালিটি পড়বে বা দেখবে, অবশ্যই আপনার কাছে জানতে যাবে আপনার পাসপোর্ট কোথায়। আপনি যে ওইখানে কোনোভাবে বলার সুযোগ নাই যে আপনার পাসপোর্টটি নেই। যদি পাসপোর্টটি আপনার নাই থেকে থাকে, তাহলে কিভাবে এই পাসপোর্টের ইনফরমেশনগুলো এখানে আসলো?
কর্তব্যরত পুলিশ যদি চায় আপনাকে অ্যাপয়েন্টমেন্টের দিন বা ওই দিন আপনাকে ফেরত পাঠাতে পারে এবং আপনাকে বলতে পারে আগামী দিন বা অমুক দিন আপনি পাসপোর্ট সহ কস্তুরাতে আসবেন। তার মানে মনের অজান্তেই আপনার পাসপোর্টের এই ইনফরমেশনটি এই কাগজটিতে থাকার কারণে আপনার পাসপোর্টটি কস্তুরাতে জমা দিতে আপনি বাধ্য থাকবেন। অন্যথায় ওরা আপনার সৌজন্য বা যেই প্রয়োজনে আপনি কস্তুরায় গেলেন সেই কাজটি করে দিবে না। তবে আমি আবারও আমি আমার কথার পরিবর্তন এনে এইটা বলতে যাচ্ছি, যদি আপনার এই ডকুমেন্টটি থাকে এবং আপনার অলরেডি হয়তো আপনার দেখলে চলে আসছে ট্রিব্যুনাল থেকে, যেখানে আপনি ২ বছরের কাগজ পেলেন বা ২ বছরের কাগজ প্রত্যাশী আপনি। সেই ক্ষেত্রে যদি আপনি যান পাসপোর্টের কথা উল্লেখ করে হসপিটালিটাতে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা বলছি যাদের রিকোয়েস্টটা আজিলো চলমান অবস্থায় আছে, তারা হসপিটালিটার মডুলটি যখন পূরণ করবেন, আপনারা পাসপোর্ট দিয়ে করবেন না। আপনারা এই ডকুমেন্টটি যেখানে ইনফরমেশন সবই দেওয়া আছে, কবে এটা ইস্যু করেছে, কবে এটা মেয়াদ শেষ হবে, আপনার নাম, আপনার nome cognome যেই ব্যাপারগুলো, আপনার ডেট অফ বার্থ বা data di nascita যা আছে, এইভাবেই এই ইনফরমেশন থেকে পাসপোর্টের ইনফরমেশন বাদ দিয়ে এই ইনফরমেশনগুলো দিয়ে হসপিটালিটা পূরণ করবেন। তো আমার কথা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে হসপিটালিটা যখন করবেন, যাদের রিকিয়াস্তা আজিলো চলমান, তারা পাসপোর্ট দিয়ে করবেন না। তো এই ইনফরমেশনগুলো বা তথ্যগুলো আপনার ভাই, বোন যারাই আছে রিকোয়েস্ট আজিলোতে, তাদেরকে এই ইনফরমেশনগুলো পৌঁছায় দিবেন। আমরা হয়তো মনের অজান্তেই পাসপোর্ট দিয়ে করার কারণে পাসপোর্ট আমাদেরকে জমা দিতে বাধ্য করা হবে। তো এখনই সচেতন হন। হসপিটালিটা করার ক্ষেত্রে অবশ্যই, অবশ্যই মনে রাখবেন পাসপোর্ট নো। ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।